জি।
দর্শক 28,000 টাকা গাভী সহ বাছুর দিচ্ছে এবং সাথে হচ্ছে আপনার এটা 38 করে দেন, 39।
না এটা 39 যান, 39, ষাঁড় বাচ্চা সহ 39,000 টাকা।
আচ্ছা দর্শক, ষাঁড় বাচ্চা সহ 39,000 টাকায় কিন্তু 38 করে দেন, দেন 38 করে দেন।
39 না 39, 38 করলেও হবে না কিছু, বুঝছেন? আচ্ছা 38 যান।
আজ টোটাল গরু ছিল 16 পিস। ভিডিও আপলোডের আগে 5 পিস গরু বিক্রি হয়ে যাওয়ায় আমরা 5 পিস গরু এডিটের সময় বাদ দিয়ে ভিডিওটি এডিট করেছি। ভিডিওটি আপলোডের সময় টোটাল গাভী বাছুর 11 পিস, 11টা গাভী সহ 11টা বাছুর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 21 জুলাই 2025 রোজ সোমবার। আমরা অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ফখরুল ভাইয়ের বাড়িতে। দর্শক, ফখরুল ভাই কিন্তু বর্তমানে বাড়ি থেকে বেশ কিছু গাভী বাছুর আপনাদেরকে দেখায় এবং সেগুলো কিন্তু বাড়ি থেকে বিক্রি করে। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু টোটাল 16 পিস গাভী সহ বাছুর আছে। আজকে কেমন দাম চাচ্ছে এই দেশি 16 পিস গাভী সহ বাছুর জানাবো, সাথে থাকুন। যারা নিতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর এর ভিতর দিয়ে যেটা পছন্দ হবে সেটা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফখরুল ভাইকে ইমো হোয়াটসঅ্যাপে দেখালে আপনাদেরকে কিন্তু ই করে দেবে। আর যারা গরুগুলো নেবেন কিছু টাকা অ্যাডভান্স করলেই আপনার জন্য গরুগুলো রেখে দেবে, পরে আপনি এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। প্রিয় দর্শক আসেন আমরা সরাসরি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে তো আপনার বেতাগা হাটে থাকার কথা, কিন্তু আজকে হঠাৎ বাড়িতেই হাট, ঘটনা কি বলেন?
জি, এই <clears throat> মানুষকে গাভী বাচ্চা দেওয়ার কথা, এই যে আপনার শনিবারে যে ভিডিওটা করিলাম, এই ভিডিও কিন্তু নাম্বার দিলাম না।
আচ্ছা আচ্ছা, কেন?
দিলাম না কেন? ফালটে এসে সব বাড়ি এসে বসা ছিল, গরু নেবে।
ভিডিও করার সাথে ভিডিও ছাড়ার সুযোগ দিনই তার আগেই নিয়ে গেছে।
ভিডিও ছাড়ার সুযোগ দিনে তার আগে বাড়ি এসে বসা রয়েছে, এই তারাই সবগুলো নিয়ে গেল। এই জন্য ভিডিও ঠিকই আমি ছাড়িয়েছি, কিন্তু ভিডিওতে স্ক্রিনে নাম্বার দি নাই।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা দেন নাই।
জি, এই জন্যই এই কাজ করা।
আচ্ছা আচ্ছা
আজকে কিন্তু আমি ভিডিও ছাড়ি না, তারপরে মানুষে ফোন দিচ্ছে করে।
আচ্ছা, প্রচুর পরিমাণ চাহিদা।
জি, এই সেই জন্য আজকেরও ভিডিও দিতে হচ্ছে আমার।
আচ্ছা আচ্ছা, আর আমি একটা দর্শক একটা কথা বলি, আপনারা কিন্তু অনেকেই নতুন দর্শক বা পুরনো দর্শক কে কিভাবে করছেন জানি না, আপনারা কিন্তু কমেন্ট এসে বলতেছেন যে ফখরুল ভাই দিন দিন চাহিদা বাড়তেছে, দাম বাড়ায় দিচ্ছে। আসলে কিভাবে দাম যে আপনাদের কাছে বেশি মনে হচ্ছে আমি তো জানি না। তো আসেন আজকে দেখি সেই বিষয়টা আসলে সঠিক কি না ভুল, আমরা একটু দামগুলো জানি। ফখরুল ভাই, আমরা শুরু করবো ঠিক কোনটা দিয়ে? সাদা গাভী ভাই, 6 দাঁতের একটা সাদা ষাঁড় বাচ্চা।
জি, এটা 6 দাঁত বয়স, কোলে ষাঁড় বাচ্চা। হ্যাঁ, এই বাচ্চা খুব ভালো বাচ্চা।
দেখি বাচ্চারা একটু দেখি আমরা। 6 দাঁতের গাভীর সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স কত আছে?
বাচ্চার বয়স আপনার 4 মাস।
4 মাস। এই সাদা গাভী সহ এই বাছুর কেমন চাচ্ছেন?
এটা দাম ছাওয়া দাম 52, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় 48।
আচ্ছা 48।
জি,
আর একটু কমানো যাবে না ভাই? এটা
আচ্ছা 47 হলে হবে এটা।
45 করা যাবে না?
না, আচ্ছা 46, 46
46 করে দেন। 46,000। দর্শক 46,000 টাকা ষাঁড় বাছুর সহ এই গাভী।
যাবে।
গাভীর ওজন কেমন আছে?
গাভীর ওজন 50 কেজি আছে, দুধ হবে এতে, কিন্তু বলতে পারবো না দুধ হবে এতে।
দুধ হবে কতটুকু? দুধের গ্যারান্টি দিবেন না?
না,
আচ্ছা, তাহলে 46,000।
46।
আর তারপরে ভাই এদিকে একটা সাদা গাভী, সাথে একটা বকনা বাচ্চা নাকি?
হ্যাঁ, বকনা বাচ্চা, খুব ভালো বকনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ গাভীর দুধ হয়, তাহলে বকনাটার শরীর দেখছেন, বাচ্চাটার খুব শরীর।
হ্যাঁ হ্যাঁ, এটা মানে কুরাস বাছুর না?
হ্যাঁ, কুরাস থাকে।
আচ্ছা, দাঁতে কয়খান গাভী?
দাঁত হচ্ছে আপনার অর্ধেক বয়স।
8খান।
জি।
বাছুরের বয়স কেমন আছে?
বাছুরের বয়স আপনার 3.5-4।
আচ্ছা, গাই বাছুর কেমন চাচ্ছেন?
গায়ে বাছুর ছাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় 43, বিক্রি দাম হচ্ছে আপনার পুরো 40।
আচ্ছা, 40।
জি, 500 কম।
একটু কমানো যাবে না? 40 ভাঙা যাবে না ভাই? 500 ভাই কোনো কম হলো ভাই, 38 করে দেন, দেন 38 করে দেন,
আচ্ছা 39। না 39, 38 করলে হবে না কিছু, বুঝছেন? আচ্ছা 38 যান, 38।
38। দর্শক 38,000 টাকায় গাভী সহ হচ্ছে বকনা বাচ্চা পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, 50 কেজি।
গাভীটার এই মুহূর্তে ওজন আছে কতটুকু ভাই? 50 কেজি।
জি
এই গাভী সহ বাচ্চা পেয়ে যাচ্ছেন মাত্র 38,000 টাকা। ভাইজান এদিকে আছে গাভী আর সাথে হচ্ছে বাচ্চা, ষাঁড় বাচ্চা নাকি?
জি, বাচ্চা ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
বাহ সুন্দর তো, বাচ্চার কোয়ালিটি তো ভালো, দুধ মনে হয় একটু হয় নাকি?
কোয়ালিটি। হ্যাঁ, এ তো দুধ হয়, এ তো দুধ হবে।
দুধ হয়। গাভীর দাঁতে কয়খান?
আর গাভীরটাও ভালো ফ্রেম আছে, গোসেও এই মুহূর্তে কষাইরা নিলেও গোসে নিতে পারবে।
গাভী তো গোসেও এই মুহূর্তে নেওয়া যায়, গোসে নেওয়া যাবে না?
হ্যাঁ, কিন্তু বাচ্চা ছোট, তা সব কাজ তো করা যাবে না।
দাঁতে কয়খান? না না ভাই, আসলে ব্যবসার কথা সবসময় ব্যবসার কথা চিন্তা করা যাবে না,
এই গাভীটার দুধ হয়, বুঝছেন, 1-1.5 কেজি দুধ তারা খেতে পারবে।
খাইতে পারবে না।
জি।
আর বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স আপনার 3.5 মাসটা, অর্ধেক বয়স।
গাভীর দাঁতে কয়খান? আচ্ছা, এই বছর ছাড়ছেন কেমন কি?
এটা ছাওয়া দাম হচ্ছে আপনার 55, বিক্রি দাম 52।
আচ্ছা, তা না, বেচা কেনা কথা বলেন। 52।
জি, আর কমাইলে হবে না 51।
আর একটু কমানো যাবে না ভাই? 51 না, সমান সমান করে দেন।
আচ্ছা 50, 50, 50।
50। ষাট বছর সহ গাভী 50। এই মুহূর্তে গোশ কতটুকু আছে ভাই এটা?
এ 70 কেজি আছে।
70 কেজির গাভী সহ এই বাচ্চা পাচ্ছেন মাত্র 50,000 টাকা, তাই না ভাই?
জি, গোসে নিল এই মুহূর্তে কষাইরা যদি নিয়ে ওইটা উঠে যাবো, ওইটা থেকে যাচ্ছে এই মুহূর্তে।
এটা গোশে নিলেও তো বাচ্চা আলাদা বেশি বিশাল টাকা এই মুহূর্তে না?
হ্যাঁ
পরে এদিকে আছে একটা শুকনা একটা গাভী, বেশ মানে বড় ফ্রেম, ডাবল ফ্রেম না?
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা। জি জি জি,
ডাবল ফ্রেমের একটা গাভী, সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
বাচ্চার বয়স কেমন আছে?
3 3.5।
3 3.5।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর গাভী দাঁতে কয়খান?
আটখান দাঁত, অর্ধেক বয়স।
গাই বাছুর কেমন কিছু আছেন?
গায়ে বছর ছাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় 44, বিক্রি দাম হচ্ছে আপনার 40।
আচ্ছা, বিক্রি দাম 40।
জি, তো 500 কম, 39,500।
40 ভেঙে দেন ভাই। কত ভাই? এটা 38 করে দেন।
না, এটা 39 যান, 39, ষাঁড় বাচ্চা সহ 39,000 টাকা।
39। আচ্ছা দর্শক, ষাঁড় বাচ্চা সহ 39,000 টাকায় কিন্তু নিতে পারবেন।
জি, 39।
ষাঁড় বাচ্চা সহ 39 না ভাই? আচ্ছা ভাইজান এদিকে আছে গাভী।
জি ভাইজান। হ্যাঁ, গাভীটার আড়াই গড় মোটা কি তা দেখেন,
গাভী দাঁতে কয়খান? এই সেই মানে বড় ডাবল ফ্রেম যেটা,
ডাবল না ডাবল বাচ্চা সিঙ্গেলের বড়, ডাবলের নিচেই।
সিঙ্গেলের বড়, ডাবলের নিচে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কোলে ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর ষাঁড় বাচ্চা সহ এই গাভী।
হ্যাঁ, কোলে ষাঁড় বাচ্চা। জি,
গাভী গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
ছাওয়া দাম তো আপনার 52, কিন্তু বিক্রি দাম হচ্ছে তা না, বিক্রি দাম হচ্ছে মোটা 48।
আচ্ছা কত? 48।
জি,
আচ্ছা আচ্ছা, একটু কম নিয়ে নেন আজকে।
আচ্ছা 500 কম ধরে দেন, 47.5।
কত? আর একটু কমানো যাবে না ভাই?
আচ্ছা 47।
ভাই 45 করে যাবে না?
আরে কি কন কি আপনি, 45 মানে না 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 না,
দেন দেন ভাই, দিচ্ছেন তো ভাই, একটু কমাই দেন ভাই।
কত? 46, 47।
47, 47।
ষাঁড় বাছুর সহ গাভী 47,000 টাকা। বেশ বড় সুন্দর একটা ফ্রেম। গাভী দাঁতে কয়খান?
এর দাঁত 6খান ছিল, 8খান হয়েছে।
আটখান হয়েছে। আর এই বাচ্চা কি বাচ্চা?
বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা, বাচ্চাটা খুব ভালো বাচ্চা, 5 মাসটার বয়স।
আচ্ছা
হ্যাঁ, ভালো জাতের বাচ্চা আর কি।
আচ্ছা আচ্ছা।
এটা দুধ হবে কিন্তু কতটুকু তা বলতে পারবো না।
দুধ কতটুকু ছাড়ছেন? কত গাই বাছুর বেচা কিনা?
ছাওয়া দাম 52, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় 50।
50।
জি
50 ভেঙে দেন ভাই,
আচ্ছা 49।
48 করে দেন।
না আচ্ছা 48 যান, 48।
48 দেন আজকে। দর্শক 48,000। ফখরুল ভাই একটা কথা আমি বলি ভাই, এই যে কমাচ্ছি আমি, এতে মানে আমি একদম আপনার ফিক্সড যেটা সেটা করে দিচ্ছি, বুঝছেন?
জি ভাই, জি জি।
এতে আর কোনো কথা বলার যাতে সুযোগ না থাকে, এই জন্যই করতেছি আর কি।
না না, এ তার কথা বলার সুযোগ নাই। জি
পরে এদিকে আরেকটা আছে
হ্যাঁ, এর একটা আছে ষাঁড় বাচ্চা কোলে গাভী।
ষাঁড় বাচ্চা কোলে আর গাভী, গাভীও বেশ সুন্দর গাভী, গাভী শুকনা আছে, একটু মোটা বানাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর গাভী, ষাঁড় বাচ্চা। জি, দাঁত অর্ধেক বয়স।
দাঁতে কয়খান? আর ষাঁড় বাচ্চার বয়স কেমন আছে?
ষাঁড় বাচ্চার বয়স আপনার 4 মাস 5 মাস, 5 মাস হয়নি, 4 মাসটার বয়স।
গাই বাছুর ছাড়ছেন কেমন কি?
গাই বাছুর ছাওয়া দাম হচ্ছে 50, বিক্রি দাম 47।
আচ্ছা 47, 45 করা যাবে না?
জি না, 46, 46।
46। দর্শক ষাঁড় বাছুর সহ 46,000, 46,000।
ষাঁড় বাচ্চা সহ গাভী সহ 46।
দেখেন অনেক সুন্দর কোয়ালিটি।
জি,
ভাইজান এদিকে একটা গাভী আছে দেখতে পাচ্ছি আমরা, আর সাথে একটা বাচ্চাও আছে।
বাচ্চা আছে মানে সেই এই যতগুলো গরু আছে সব থেকে ভালো, দামে বেশি, গরুও ভালো, মানেও ভালো।
আচ্ছা মানেও ভালো। দেখেন দর্শক এই ষাঁড় বাচ্চার নাভিটা, গলা ঝুল, গেট আপ কিন্তু একেবারে মানে ঠেং পা খুব লম্বা নাকি ভাই?
এটা ষাঁড় বাচ্চা, বুঝছেন এটা? হ্যাঁ জি জি,
এটা কি জাত মূলত ভাই?
এটা আপনার দেশের ভিতরে ভালো জাত।
ভালো জাত না?
জি, গাবিও বড় ফ্রেমের গাবি, লম্বা আছে।
আর গাভীও বেশ বড় ফ্রেম কিন্তু, এ লম্বা ফ্রেম, লম্বা ফ্রেম, বাচ্চাটাও লম্বা, গাভীটাও লম্বা।
জি জি, দাঁতে 6টা।
তাতে কয়খান? 6টা।
জি, এটা ছাওয়া দাম হচ্ছে 65,
কেমন কি দাম চাচ্ছেন? আচ্ছা
আপনার বিক্রি দাম হচ্ছে যে 62।
62।
জি, 60-এর নিচে আসলে মনে করেন এতে লাভ হবে না, তারপরেও আপনি বলতেছেন 60,000 পর্যন্ত করা যাবে, একবারে 60,000 করা যাবে।
60-এর নিচে আসা যাবে না ভাই এটা? হুম হুম একবারে 60,000। এই বাচ্চাটা দেখেন, বাচ্চাটার গেট আপটা একটু দেখেন।
গলা জুল টুল বাচ্চাটার গলা, বাচ্চার বয়স আপনার 5 মাসটা হতে যাচ্ছে।
বাচ্চাটার বয়স কত ভাই? 5 মাসের বাচ্চা। গেট আপ দেখেন, গাভীও লম্বা, বাচ্চাও লম্বা, বেশ সুন্দর কোয়ালিটি।
আর গিরে গাটন মোটা টোটা দিয়েছেন,
অনলি 60,000 টাকা। যেটা গরু সেটার দাম আছে ভাই। দুধ হয় নাকি এটা?
দুধ হবে, তাহলে বাচ্চাটার ওই কেটে হয় না,
দুধ কি 1 লিটার পাওয়া যাবে? দুই যাবে ভাইজান?
তা যাবে। হুম হুম জি ভাইজান,
এদিকে আছে একটা গাভী, সাথে হচ্ছে বাচ্চাটা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না?
হুম, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা সহ গাভী। গাভী দাঁতে কয়খান?
গাভীর দাঁত অর্ধেক বয়স।
আর দেখ বয়স, বাচ্চার বয়স কেমন আছে?
জি, বাচ্চার বয়স আপনার 4 মাস 4.5 মাস।
গাই বাছুর কেমন চাচ্ছেন?
গায়ে বাছুর আপনার ছাওয়া দাম হচ্ছে 48,
তা না, বেচা কেনার কথা বলেন।
বেচা কিনা দাম হচ্ছে 44, 44, 500 কম, 43.5।
44। আর একটু ভাঙা যাবে না ভাই? কত? 43 করে দেন।
আচ্ছা 43, হ্যাঁ
43,000। 60 বছর সহ গাভী অনলি 43,000 টাকা।
43,000 টাকা।
দাম তো মোটামুটি আজকে দর্শক আমার কাছে মনে হচ্ছে যে ঠিক আছে। ভাইজান এদিকে এই যে দুষ্টু একটা বাছুর দেখতে পাচ্ছি, কি বাছুর এটা?
জি ভাইজান, এরা বকনা বাচ্চা, সে ভালো মাপের বাচ্চা ওটা।
দেখেন দর্শক, এই বাচ্চারে মানে দৌড়দৌড়ি করে, খালি দৌড়দৌড়ি করতে থাকে।
শরীর দেখে গলায় দড়ি দিয়ে অভ্যেস না, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, গলায় দড়ি দিলে এমনি ও শুয়ে পড়তেছে, গলায় দড়ি দিলে শুয়ে পড়ে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা। আর এর সাথে হচ্ছে এই মা
আরে মা হচ্ছে আপনার এইটার গ্যারান্টি দিয়ে দেবো, 2 কেজি দুধের গ্যারান্টি দিয়ে দেবো এটা।
কিসের গ্যারান্টি দেবেন? 2 কেজি দুধের, না হলে টাকা ফেরত, গাড়ি ভাড়াও ফেরত।
হ্যাঁ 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 জি, হ্যাঁ সবই ফেরত।
আচ্ছা আচ্ছা দর্শক, এই গাভী আর ওই যে বকনা বাচ্চা, বাচ্চারা একটু দৌড়াদৌড়ি করতেছে বেশি। এই গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
গায়ে বাছুর সাইজ হচ্ছে আপনার 58,
আচ্ছা,
কিন্তু 58 না, বেচা কিনা হচ্ছে 53 হলে হবে।
53 হলে এই বকনা বাছুর সহ গাভী, তাতে কয়খান বলেছেন?
জি জি, দাঁত অর্ধেক বয়স।
অর্ধেক বয়স, দুধ হবে 2 লিটার।
জি ভাইজান, এই 15 পিস গাভী বাচ্চার যে রেট জানাইছি, এই 15টা যদি কেউ একসঙ্গে নে, আর এমন একটা অফার দেবো দিয়ে 16টা হবে, তাহলে এইটে টোটালি 16 পিস গাভী বাচ্চা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, টোটাল এই 16 পিস গাভী বাচ্চা। আচ্ছা
তা এইটে এইগুলো যদি সবগুলো একসাথে কেউ নে, তাহলে এইটা আপনার অনেকটা ছাড় দিয়ে দিয়ে দেবো আমি।
আচ্ছা, এই গাভী বাচ্চাটা একটু ছাড় দিয়ে দিয়ে দেবেন।
জি ছাড় দেবো।
এটা কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। আর গাভী দাঁতে কয়খান?
জি, গাভীর দাঁত হচ্ছে আপনার অর্ধেক বয়স।
এটা কি দুধ হয়?
এটা দুধের কথা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি দাম, কত দামের গরু এটা?
এটা ছাওয়া দাম হচ্ছে আপনার বেশি, কিন্তু তা না, ছাওয়া দাম 37।
এটা আসলে লিগ্যাল দামটা কত আছে ভাই?
এটা লিগাল দাম আছে আপনার 32, 32.5।
32, 32.5 হাজার টাকা লিগ্যাল দাম আছে।
হ্যাঁ, গাভী বাচ্চা সহ
আচ্ছা, আপনি ছাড় দিয়ে কত দিচ্ছেন এটা?
ছাড় দিয়ে মাত্র 28,500 টাকা নেবো।
28,500।
28,500 টাকা।
28 করে দেন যান আজকের জন্য।
আচ্ছা 28।
28।
জি
দর্শক 28,000 টাকা গাভী সহ বাছুর দিচ্ছে এবং সাথে হচ্ছে আপনার এইগুলো সব নিতে হবে, তাই না ভাই?
জি জি জি,
আর সিঙ্গেল যদি কেউ একটা নিতে চান দেওয়া যাবে না?
দেওয়া যাবে না।
সিঙ্গেল একটা দেওয়া যাবে না?
মানে এইটা এত একটু কম রেটে নিতে গেলে, সবগুলো একসাথে নিতে গেলে এইটাই হবে সাথে।
আচ্ছা আচ্ছা, এটাই হবে সাথে।
জি
কিন্তু এটা যদি কম দাম দেখে আমি নিলাম, দেওয়া যাবে না, কোনো দেওয়া যাবে না।
না না, দেওয়া যাবে না, যাবে না।
সবগুলো একসাথে নিলে এটা অনলি 28,000 টাকায় আপনারা পেয়ে যাবেন গাভী সহ বাছুর।
জি জি জি,
আচ্ছা ভাই, ধন্যবাদ। ফোন নম্বর ঠিকানা বলে দেন।
01723523649, খুলনা জেলা, বটিয়াঘাটা থানা, 5 নম্বর ভান্ডারকোটি ইউনিয়ন। ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।